নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। স্বামী স্ত্রীর একত্র দীক্ষা নিলে কি হয়, না নিলেই বা কি হয়? এই আলোচনাটি করার শুরুতেই শ্রী শ্রী মায়ের একটি কথা আমাদের স্মরণ করতে হবে। মা বলছেন, স্বামী স্ত্রী এক মত হলে তবে ধর্ম লাভ হয়। মা বলছেন এ কথা, এক মত হলে ধর্ম লাভ হয়। ঈশ্বর লাভের পরিপূরক হয়ে উঠতে পারেন স্বামী স্ত্রী উভয়ই এক মত হলে। এবার আসবো আমরা আলোচনায়। জীবনের সকল ধর্মকর্মে স্ত্রীকে সঙ্গে নিয়ে চলার জন্য হিন্দু শাস্ত্রে পত্নীকে সহধর্মিণী বলে। এককভাবে কোনো অনুষ্ঠান করলে যে উৎসাহ, প্রেরণা, রস ও আনন্দ পাওয়া যায়, উভয়ে যৌথভাবে করলে সেই প্রেরণা, উৎসাহ, আনন্দ তার থেকে শতগুণ বেশি হয়। যে দুটি প্রাণ সাংসারিক নানা বিষয়কর্ম জীবনভর একত্রে করে এসেছে, তারা যখন এই ধর্মকর্ম বা আধ্যাত্মিক কর্ম একত্রে করেন, তখন তারা অনাস্বাদিত পূর্ব ভিন্নতর এবং উন্নততর একটি স্বাদের আস্বাদ পান। এজন্যই দম্পতির একত্রে নাম জপ, উপাসনা, ধ্যান বা তীর্থযাত্রা এত সরস, আনন্দময় এবং কার্যকরী। স্ত্রী বা স্বামী যদি বিবাহের পূর্বেই দীক্ষা নিয়ে থাকেন, তবে একত্র দীক্ষা গ্রহণের সুবিধাটুকু কিছুটা হ্রাস পায়। তবে সম্ভব হলে একই গুরুর বা একই প্রতিষ্ঠানের নিকট থেকে অপরজনের দীক্ষা নেওয়া ভালো। আর উভয়ে যদি দুই ভিন্ন গুরু বা ভিন্ন মন্ত্রে বা পথে দীক্ষিত হয়ে থাকেন, তবে এই ভাবনায় সাধনা করা চলে যে প্রকৃত প্রস্তাবে তাঁরা উভয়েই একই জনকে আরাধনা করছেন। বিয়ের পর মন্ত্র পাল্টানো বা গুরু বদল, বিশেষ করে জোর করে, কখনোই উচিত নয়। এর ফল শুভ হয় না। এই ছিল আজকের আমাদের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।